আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মজার একটা রেসিপি, সেটা হচ্ছে চিকেন পপকর্ন। এটা বড় বাচ্চা বুড়া সবারই পছন্দ। একদম খুব সহজে বাসায় কিভাবে রেস্টুরেন্টের কেএফসির মতো করে আপনি চিকেন পপকর্ন তৈরি করবেন আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন দেখি আমি কিভাবে চিকেন পপকর্নটা তৈরি করি। এর জন্য আমি ফার্মের মুরগি নিয়েছি, আপনারাও ফার্মের মুরগি নিয়ে নেবেন। এখন অবশ্য ফার্মের মুরগির দামটা কম। তো চলুন দেখি আমি কিভাবে এর ফুল প্রসেস করি, আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি চিকেনের বেস্ট পিস নিয়ে নিলাম। এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। কথায় তো আছে এটা পপকর্ন, তো এটা ছোট ছোট টুকরো করে কেটে আমি সবগুলা ছোট করে টুকরো করে নিব। নিয়ে এটাকে আমি আলাদা ধুয়ে একটার সাথে মশলা অ্যাড করব। চলুন দেখি আমি কি কি মশলা অ্যাড করি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি এক এক করে সব মশলা অ্যাড করব। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, এবং আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, এবং গোলমরিচের গুঁড়া দিব এক চিমটি থেকে একটু বেশি, এবং লবণ দিব স্বাদ মতো। আমি এখানে এক চামচের চেয়ে একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন লবণটা। এরপরে এবং ভিনেগার দিয়ে দেবো এক চামচ পরিমাণ, এবং দুধ দিয়ে দিব হাফ কাপ থেকে একটু বেশি। এখন সবগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নিব। সব মশলা সহ একসাথে মিশিয়ে নিব যেন ভেতরে লবণ ঢুকে। মশলাটা মাখা হয়ে গেলে আমি এক সাইডে কিছুক্ষণের জন্য এটা রেখে দিব। এরপর আমি চলে যাব দ্বিতীয় প্রসেসে। এখন আমি নিয়ে নিব এক কাপ ময়দা। এই ময়দার সাথে আমি মিশাবো ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ারটা মিশাবেন, কর্নফ্লাওয়ারটা মিশালে একটু ক্রিস্পি বেশি হয়। আর এখানে দিয়ে দিব আমি লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব আমি প্রায় হাফ চামচ পরিমাণ, এবং এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিব এক চামচ পরিমাণ, আদা এবং রসুন বাটা দিয়ে দিব হাফ চামচ পরিমাণ, এবং লবণ দিয়ে দিব আমি এখানে প্রায়, আপনাদের স্বাদ মতো দিবেন, আমি এক চামচ পরিমাণ দিয়েছি, আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। এবং গোলমরিচের গুঁড়ো দিব হাফ চামচ থেকে একটু বেশি, এবং ওরেগানো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। এটা হচ্ছে অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাই। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
যেন সব জায়গায় লবণ মিক্স হয়। এভাবে আমি মিশিয়ে এটা এক সাইডে রাখবো। এবার আমি যে চিকেনগুলো মেখে রেখেছি আমি এটা এক এক করে এই ময়দার মধ্যে দিব। দেখুন, দিয়ে এই ময়দার থেকে কোট করে নেব। এখানে আমি অনেকগুলা চিকেন একসাথে কোট করে নেব, যেন একসাথে আমি তেলে নিয়ে ফ্রাই করতে পারি। তো চলুন আমি এগুলা কোট করে নিয়ে চলুন কিভাবে ফ্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হাত দিয়ে এই কোটগুলো করতে পারেন, আমি কাঁটা চামচ দিয়ে করতেছি। হাত দিয়ে আরও সুন্দর একটা লেয়ার পড়ে। এবার আমি এগুলাকে একটা হাঁড়িতে বেশ কিছু তেল নিয়ে গরমে বসিয়ে দিয়েছি। এখন আমি এই পপকর্নগুলো এই তেলের মধ্যে ভাজবো। আপনারা দোকানে এই পপকর্নটাই অনেক টাকা দিয়ে কিনে খান, খুব সহজে বাসায় তৈরি করা যায়। বাচ্চারা যখন তখন চাইলে এগুলা দেয়া যায়। আর হঠাৎ করে কোনো মেহমান আসলে আপনারা সহজে এটা বানিয়ে দিতে পারেন। চুলার আগুনটা আমি একদম মিডিয়াম করে দিয়েছি, হাইও দিইনি, একদম লো করে দিইনি। এখন একসাথে অনেকগুলা পপকর্ন দিয়ে আমি এগুলা ভেজে নেব। এভাবে আমি এক এক করে অনেক সবগুলা পপকর্ন ভেজে নিব। এগুলা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে আমি এগুলা নামিয়ে সার্ভ করব। আপনাদেরকে সবাইকে বলে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি চাই যত সহজে আমি রান্না দেখাতে পারি, আমি নিজের মতো নিজে করেই দেখাই। তো আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই যে দেখুন আমার পপকর্ন রেডি। এবার আমি এটাকে সার্ভ করব। সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি চিলি সস এবং টমেটো সস মিক্স করে একসাথে সার্ভ করলাম। আপনারাও ইচ্ছা করলে মেয়োনিজের সাথে মিক্স করে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরেও আমার চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি চেষ্টা করি খুব সহজে কিছু দেখানোর এবং সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।